ভাইরে ভাই, একটা মজার বিষয় আপনারা দেখেন তো, এই জায়গায় অনেকগুলো কালার গ্রেডিং, আমি চাইলে এটা কালার দিতে পারি, আমি চাইলে এটা কালার ভিডিওতে দিতে পারি, আমি চাইলে এটা কালারও আমার ভিডিওতে লাগাইতে পারি। তো ভাই তো একটু দেখেন আপনারা এই জায়গায় কত সুন্দর কালার গ্রেডিং তারা দিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রথমে যে রিভিউ ভিডিওটি আপনারা দেখলেন, এইরকম ভিডিওতে colour grading, unlimited colour grading আপনারাও দিতে পারবেন যদি এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেন। তো বাই দাও, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। বাই দাও, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। তো বাই দাও গাইস, এইরকম কালার গ্রেডিং করার জন্য জাস্ট আপনারা আপনাদের মোবাইল ডাটাটা অন করে এবং ওয়াইফাই যাদের আছে ওয়াইফাই কানেক্ট করে আপনারা প্লে স্টোরে প্রবেশ করুন। এই প্লে স্টোরে প্রবেশ করার পর আপনাদের জাস্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটার নাম কি আমি স্ক্রিনে দিয়ে রাখছি, এইটা লিখে সার্চ দেন, দেন হয়ে যাবে আর কি। তো বাই দাও, এই জায়গায় আপনারা লিখবেন যে three D Lut mobile, three D L U Lut, L U T Lut, three D Lut mobile two. তো বাই দাও আপনারা লেখার কিছুটা লিখবেন, লেখার শেষে আপনারা দেখতে পারবেন যে সাজেস্ট করছে। তো আপনারা এই জায়গায় ক্লিক করে আপনারা জাস্ট লোগোটা চিনে রাখুন অ্যাপসটির, তো তাহলে আপনারা হয়ে যাবে। তো বাই দাও এই লোগোটি আপনারা ক্লিক করে আপনারা এই এই ভিডিও এডিটিং করা, আপনাদের কালার গ্রেডিং করা অ্যাপসটি আপনারা ইনস্টল করে নিন। তো বাদ এই জায়গায় ইনস্টল একশো পার্সেন্ট হয়ে গেলে হয়ে যাবে। তো এই ইনস্টল করে নিলে আপনারা আপনাদের ভিডিও একদম মনের ইচ্ছা মতো কালার আপনারা করতে পারবেন। তো বাই দাও আপনারা এখন ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দিলেই জাস্ট আপনাদের কাছে পারমিশন চাবে, আপনারা পারমিশন করে দিবেন। দেওয়ার পর আপনার এই জায়গায় দেখতে পারবেন যে গ্যালারি নামে একটা অপশন বাম পাশে। তো আপনারা এই গ্যালারি নামে অপশনটিতে ক্লিক করলে আপনাদের এই জায়গায় গ্যালারিতে চলে আসবে। আপনার গ্যালারির যে ভিডিওটি আপনি এরকম কালার গ্রেডিং করতে চাচ্ছেন ওই ভিডিওটি আপনারা ওই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনারা ডান পাশে দেখতে পারবেন যে লুট নামে একটা অপশন, এই লুট নামে আপনারা অপশনে ক্লিক করলেই নিচে দেখতে পারবেন যে অনেকগুলো অপশন চলে এসেছে। তো এই অনেকগুলো অপশন চলে এসেছে, আপনারা দেখতে পারবেন যে টপ টোয়েন্টি ফাইভ, এই টপ টোয়েন্টি ফাইভে আপনারা ক্লিক করে দিলে নিচে দেখতে পারবেন জাস্ট একটু লোডিং হচ্ছে প্রথমবার যেহেতু, তো বাইরে একটু লোডিং হলে আপনারা দেখতে পারবেন এই জায়গায় দেখেন আপনার কাঙ্ক্ষিত কালার গ্রেডিং চলে এসেছে। এই জাস্ট আপনারা এইটা দিবেন, এইটা দেবেন, এইটা দিবেন, আপনাদের মন ইচ্ছা মতো আপনারা এই জায়গায় কালার দিতে পারেন, জাস্ট আনলিমিটেড। তো বাদ আপনার পছন্দ মতো একটা কালার আপনি সিলেক্ট করে নেবেন। তো বাদ আমি শুরুর দিকে কিছু একটা কালার আমার পছন্দ হয়েছে, তো আমি ওই কালারটা রেখে উপরে দেখতে পারবেন যে সান আইকন, তো আমার এই কালারটা পছন্দ হয়ে গেল। তো বাদ উপরে দেখতে পারবেন লুটের সাথে যে সাইন আইকন, এই সাইন আইকনে আপনারা ক্লিক করে দিবেন। এই সাইন আইকনে ক্লিক করে দিলে আপনারা নিচে দেখতে পারবেন যে সেভ টু গ্যালারি, এই সেভ টু গ্যালারিতে আপনারা ক্লিক করে দিলে জাস্ট এই জায়গায় একশো পার্সেন্টে যদি হয় তাহলে এই জায়গায় আপনাদের এই ভিডিওটি জেনারেট একদম হয়ে যাবে। তো বাই the আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। নেক্সট কী ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে বলে যান। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।